প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই হচ্ছে শিপন ভাই, দেখতে পাচ্ছেন যে পান বিক্রেতা, আমরা তাকে হঠাৎ করে এখানে পেয়ে যাই। তিনি হচ্ছে তার বেশ কয়েকটা আমরা গান নিয়েছিলাম, একটা গান আমি আপলোড করেছি, মোটামুটি ভালো কমেন্ট করেছে অনেকেই যে অসাধারণ শিপনের গান। আজকে আবার একটু ব্যতিক্রম গান শুনতে চাই। কেমন আছেন?
ভালো আছি।
কোথায় যাচ্ছিলেন এদিকে?
ওই তুই এদিকে ব্যবসা করতেছি।
আচ্ছা, ব্যবসা করতেছেন, দেখতেই পাচ্ছেন। তো আজকে একটা গান শুনান তো ভাই।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কুই যা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, মরণ কালে যেন বন্ধু একবার তোমায় পাই। ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, মরণ কালে যেন বন্ধু একবার তোমায় পাই। যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। সোনার তরি অঙ্গার হইব তোমার লাইগা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তোরে, যদি না পাই তোমারে আমার জীবনের তোরে। সোনার তরি অঙ্গার হইব তোমার লাইগারে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
বাহ, খুব সুন্দর। উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে গিয়া শিপন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে গিয়া সিলেটে, সিলেট হবিগঞ্জে। তো আমরা ওনার সরহদির ভিতরে একটি গান রেকর্ড নিয়েছিলাম। মোটামুটি সেই গানটি অনেকেই কমেন্ট করেছেন গানগুলা ভালো হয়েছে। তবে ওনাকে আজকে আবারও হঠাৎ করে পেয়ে যাই। তবে এই শিপনকে আপনারা সাপোর্ট দিবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে এই যে শিপন, এই শিপন গান করে আপনাদেরকে তাক লাগাই দিতে পারে।